হ্যালো এভরিওয়ান, তো এখানে দেখতে পাচ্ছ একটা গোটা মুরগি নিয়ে ফেলেছি, পুরো ফ্রেশ করা মুরগিটা। আজ বানাবো এটা দিয়ে কিন্তু তান্দুরি চিকেন। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং সাথে থেকো। তো এবার আমি নিয়ে নিলাম দুটো লেগ পিস আর এগুলো সুন্দর করে কাট করে নিয়েছি। এবার ওতে দিয়ে দেবো টক দই, দিলাম আদা রসুন পেস্ট তিন চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম তন্দুরি মশলা আর নুন আর দিলাম গুঁড়ো দুধ। এবার ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নিতে হবে। তারপরে দিলাম একটু হলুদের গুঁড়ো যাতে একটু কালারটা ভালো আসে, আর সবশেষে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার পুরো মশলাটা মাখানো কিন্তু রেডি। তো এবার কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এবার কড়াইতে অল্প বাটার দিয়ে ভালো করে কিন্তু বাটারটা ছড়িয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম চিকেনের পিস দুটো, আর তারপর দুটি উল্টে পাল্টে একটু রাফলি ফ্রাই করে নিলেই হবে। তারপর গ্যাসের উপরে একটা তারের নেটের একটা চাল দিয়ে তারপরে একটু বাটার ব্রাশ করে নিই। এবারে চিকেনের পিসগুলো সেঁকে নেব। তো এবার এদিকে একটু বাটারটা গলিয়ে নেবো একটা চামচের সাহায্যে, যাতে দিতে সুবিধা হয়। তো এবার উল্টে নেবো, একদিকটা মোটামুটি হয়ে এসছে। এবার একটু চিকেনের উপর বাটার এইভাবে ব্রাশ করে নিতে হবে। এবার দুদিক হয়ে গেছে। এবার এইভাবে একটু সেঁকে নিলাম যাতে একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। তো মোটামুটি এটা হয়ে এসেছে, এবার কিন্তু এটা নামিয়ে নিলাম। তো এবার আরও একটা সেম এভাবে দিয়ে দিলাম। তো এবারে আবার একটু উল্টে পাল্টে নিলাম, আর এভাবে একটু বাটার দিয়ে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। বাটারটা অল্প অল্প দিতে থাকলে তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। তো দুটো দিকে এবার রেডি। এবার কিন্তু এইভাবে সাজিয়ে গুছিয়ে নিলেই রেডি আমাদের তন্দুরি চিকেন। তো এবার কিন্তু এটা সুন্দর করে সাজিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে পেঁয়াজ, লেবু আর টমেটো কেচাপ দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এটা ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। আর হ্যাঁ, এইভাবে যদি বাড়িতে একটু কষ্ট করে বানিয়ে নিতে পারো তাহলে কিন্তু রেস্টুরেন্ট যাওয়া দরকার হবে না। তো চলো নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, চলো টাটা।